Hello friends, welcome to my channel. আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করলাম, আর সকালে চা খাওয়া হয়ে গেছে, এখন বিছানাটাও গুছিয়ে নিলাম। এরপর চলে এলাম ছাদে। বরমশাই ছেলের সব জামা কাপড় কেচে রেখেছিল, সেগুলোই ছাদে মেলতে এসেছি। ছেলেকে সকালে জলখাবার খাইয়ে দিয়েছি, আর এখন দুপুরের খাবার বানাবো। দুপুরের বলা ভুল, 11টার দিকে সবজিগুলো খাওয়াবো আর 2টোর দিকে ডাল চালের খিচুড়িটা খাইয়ে দেবো। একবারেই সব সেদ্ধ বসিয়ে দিই। আর এদিকে আমার খাবারও রেডি। ছেলের খাবার দাবার কুকারে সিটি বসিয়ে এখন আমি আমার ব্রেকফাস্টটাও করে নেব। আর গরমকাল মানে তো আম থাকবেই। এখন আমি আমাদের দুপুরের খাবারের তোড়জোড় করছি, সব সবজিগুলো কেটে রেখেছি। আজকের মেনুতে ছিল ফ্রাইড রাইস আর আলুর দম। আগামীকাল একাদশী, তাই আজকে নিরামিষ আয়োজন। এদিকে আমার ছেলেও ঘুম থেকে উঠে গেছে, ওর জন্য সব সবজিগুলো পেস্ট করে নিয়েছি, এখন খাওয়াবো। খাইয়ে দাইয়ে ছেলেকে স্নান করাতে বসে গেছি। আর দেখো স্নান করতে গিয়ে ও খুব খুশি, স্নানের থেকে বেশি ও জলই ছিটিয়ে যাচ্ছে। আর ওকে স্নান করাতে গেলে মনে হয় আমারই হাফ স্নান হয়ে যায়। আর এদিকে বরমশাই বসে গেছে ফ্রাইড রাইসটা ভালো করে বানাতে। রান্নার ক্ষেত্রে ও পুরোপুরি আমাকে সাহায্য করেছে। আলুর দমটা তো প্রায় ওই বানিয়েছে। আর এখন বসেছে সব কিছু মেশাতে। গাজর, ক্যাপসিকাম, বিনস, কাজু এগুলো সব ভেজে রেখেছিলাম। আর এখন এই সবজিগুলো সাথে একটু ঘি আর চিনি ভাতের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর এখন আমি খেতে বসে পড়েছি। তবে আজকের মেনুতে কিন্তু অনেক কিছুই ছিল।
দেখো মিষ্টি, দই, দেখাও গাছ শশা খাচ্ছি।
কার কার বরমশাইকে বলে দিতে হয় এইভাবে ভিডিও করবে, ওইভাবে ভিডিও করবে। আমার বরকে দেখো সব বলে দিতে হয়, না হলে ভিডিও শেষে দেখবে একদম মনের মতো হবে না। আমাদের খাওয়া দাওয়া আর ছেলেরও দুপুরে খিচুড়ি খাওয়া হয়ে গেছে। এখন দেখো বাবা তার ছেলেকে ঘুম পাড়ানোর চেষ্টা করছে, কিন্তু ও তো এত তাড়াতাড়ি ঘুমাবে না। দেখো একদম ঘুমাতে চাইছে না, আর এখন কোলে কোলে নিয়ে ঘুরছে। যারা এই সময়টা পার করে এসছে বা যাদের এরকম ছোট বাচ্চা আছে তারাই একমাত্র জানে বাচ্চাকে ঘুম পাড়ানো কতটা যে কষ্টের। অনেক চেষ্টার পর ছেলে ঘুমিয়ে পড়েছে, আর এখন আমরা একটু আইসক্রিম খাচ্ছি। কারা কারা আমার মতো আছো কাগজে আইসক্রিম লেগে থাকলে সেটাও চেটে খেয়ে নাও। আর আমার তো আইসক্রিম ভীষণ প্রিয়, তোমাদের কার কার আইসক্রিম প্রিয় কমেন্ট করে জানিও। শুভ বিকেল বন্ধুরা, ছেলে ঘুম থেকে উঠে গেছে আর ওর জন্য এখন সেরেলাক বানাচ্ছি। আজকের ভিডিও এই পর্যন্তই। আজকের সারাদিনের ছোট্ট মিনি ব্লগটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।